এখন এসে দেখেছে বাড়ি ঘর পুরানো বানা গেছে। আমার মনে হচ্ছিল যে আমার ফুফু শাশুড়ি আর জানেন যে আমার এই পাগল ননদটা, একজন এই খড়ির মাছের পলাইছে আর একজন ল্যাট্রিনে যা পলাইছে। আমরা কই যে মনে এরা মরাই গেছে। পরে লাস্টে আমার দেওর আর ওই বাড়ির পাশে শাশুড় এসে এখানে বাই করছে। আসে দেখে মানে এরা না বাস, আমরা আত্মহত্যা করে এখানে টাইনি লি হুকুর বাইরে। তারপরে এখানে যাওয়ার পরে ধরেন যে সবে আইসে যার যার মতন পানি মানি দিয়ে এইটুকটাই ধরে ইয়ে হয়েছে, আর এ বেশি করে পারবো না। আমরা খুবই ভয় মধ্যে আছি। আজকে ধরেন যে বলছে কি যে আজকে রাত আসতে পারে। আমরা যার যার মতন ভয়ে কেউ ধরেন যে কয় কি যে গরু বাছুর নিয়ে যাবি এটা নিয়ে যাবি। এই পাগলের ধরেন যে দুইটি ছাগল ছিল, তিনটা ছাগল এর নিয়ে গেছে। এর পাগলের মালা ছিল, রূপের মালা, চুড়ি এগুলো ছিল, এগুলো ছাড় দেয় না, এগুলো নিয়ে গেছে।
সব নিয়েছে।
মানে যা যা ছিল মানে নিয়ে গেছে এরা। মানে ই আবার ওই সাইডে ধরেন যে আমার চাষির বাড়ি আছে, বাড়ি ধরেন প- গর্ভবতী, সে সে গর্ভবতী, তাকেও ছাড়ে নাই।
এই গলার মালা বসে মালা নিতে
তাকে বলছে কি যে ওই শালির পেট খাটেন, মানে এইভাবে প্রকাশ্যে মানে তারা বহাবাজি করেছে। আর ওই বিচারাটা ধরেন দৌ- মানে দৌড় দিয়ে মাঠের চক দিয়ে ওই সাইডে পলাইছে, বুঝছেন। তারপরে ছাগল দিছে তিনটা, আর ধরেন খেতা কাপড় আর গয়না টয়না নিয়ে গেছে। এর বেশি না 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 অনেক মানুষ।
আচ্ছা, আপনারা চিনতে পারেন নাই কারা নিছে? তপ যে কালকে আগুন দেওয়া হয়েছিল, তো আসলে কি কারণে, কোনো পূর্বের শত্রুতার জের ধরে কারা আসলে এই আগুন দিয়েছে?
পূর্বের শত্রুতা বলতে মনে করেন যে বারেক রহমান, সে আওয়ামী লীগের একটা নেতা, তার বউ গত নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছিলেন। মানে একজন মানুষ সবার কাছে তো ভালো থাকে না, আর তিনি আমাদের সবারই মাথার মুকুট। এখন বিরোধী দলের লোকই আমাদের এই বাড়িঘর ভাঙছে। এর আগেও মনে করেন যে আমাদের এসে আমাকে সবারই দাবড়াইছে আর কি। এই বাড়িতে মনে করেন যে আমার এই ভাই বউরা বাইরে সব বিদেশ থাকে, মহিলারা বাড়ি গরু মানে সব চিন্তাই মিনতাই করছে। আবার ওই বাড়ি আমার এক ছোটো ভাই বউ প্রেগনেন্ট, তারও মানে দাবড়াইছে, তার দুইটা বকরি লিগেছে। এ বাড়ি পাগল, এই পাগলের জন্য মনে করেন যে কেউ নাই পাগলের। এই পাগলের বাড়ি ঘর দেন না কি অবস্থাগুলি করছে, এগুলো তো ঠিক না। বারেক যদি বাইর থাকতো তাহলেই তোরা ঘরগুলো পুরা, বারেকের পুরা, বারেকের ঘর পুরা, এই পাগলটা পুরাইছে। আবার এর ছেলে স্কুলের চাকরি করতো, তারও মনে করেন ধরলে যা মারধর করে থানায় দিছে, পুলিশের কাছে দিছে, তারা লিয়ে গেছে। আমাদের এই পাড়াটা নিরাপদ নাই। নিরাপদ বলতে আমাকে যার পাবি তারই ধরে নিয়ে যাচ্ছে, মারতেছে। কারণ আমরা গরিব মানুষ, কৃষিকাজ করে খাই। আমার মতন লোকের যদি পুলিশ ধরে নিয়ে যায় তাহলে আমার পরিবারটা কীভাবে বাঁচবে?
এটা তো মনে করেন যে আমি সঠিক জানি না কো কারা দিছে, আমরা দেখেই নেই, আমরা তো ভয়ে বাঁচি না কো। আমরা মহিলা মানুষ বাড়িতে থাকি। আন দিছে সন্ধ্যা আটটার সময় দিছে। দেওয়ার পরে এরা ছিল পায়খানার মধ্যে পলা ছিল, আগুন দেওয়ার পরে আমরা জানি যে ওরা দুই মাইজি মারা গেছে। পরে আমরা সবাই ওই বাড়ি থেকে এসে বাইকে নিয়ে গেছে ওখানে।
তো তোমাকে ঘর কোফাছে, ঘর কোফা সকলটা নিচে জানে বর দিয়া যে জায়গা পারখানা ঢুকছি আমি বিটি নিয়ে। আমাকে তো চুপ চুপ কর, মারি হারাবি না, চুপ কর। এই বিটি নিয়ে করছি, বড় আছি, থাকছি, বড় নাই।
যে আমরা ওই দোকানে মনে করেন ছয়টা সাতটার দিক চা খাইছি, চা খাইবে বসে আমি এই দিক থেকে মনে করেন আটটার দিক বিরাট মিছিল আসতেছে। তা ওই মিছিল আসতেছে, তা মিছিল টিছিল দিয়া তা আমরা ভাই মনে করেন যে এখন দুর্বল লোক, আমরা দোকানেতে চলে মলে আসলাম, ওরা মিছিল নিয়ে ডাইরেক্ট চলে আসলো ইফার, আমার বাড়ি উফার, তাই ইফার চলে আসলো। আমরা ওরা লোক হইতো এক দেড়শো লোকের কম না, আসি মনে করেন যে এবার তো কোনো লোকজন থাকে না ভাই। তারপর ওরা লোক ঢুকেছে, আমরা এই বাড়িতে আমরা আসিনি। তারপর ওরা যেন আগুন মাগুন দিয়েছে, ভাঙচুর করে চলে বলে আবার মিছিল নিয়ে চলে গেছে। ও আমাকে ওই পাশে একটা বাড়ি বাড়ি আছে, আমরা হ্যাঁ ভাই বাড়িতে কোবাইছে, খুব অঙ্গপাতি, ওরা চলে গেছে। আমরা আমরা এসে দিয়েছি আমার দুই ঘরেই আগুন, নিবেনের কোনো ই নাই, কোনো আমরা কোনো নিরাপদ পাইনি নিবেনের জন্য। আসলে ফোন দিছি, হ্যাঁ তারা বাসায় নাই, এটাই পর্যন্ত। একটা আস্তে আস্তে পুড়িয়ে যাবিতে আমরা যখন যখন আগুন একটু পুড়িয়ে ভাঙিয়ে দাঁড়িয়ে গেছে, আমরা ওই আগুনের পারবো যে টাঙ্কিত মাঙ্কিত পানি ছিল ওইগুলো দিয়ে মনে করেন যে নিভাইছি।
তাতে তাতে আপনাদের কত টাকার ক্ষতি হয়েছে একটা ধারণা?
ভাই ক্ষতি তো মনে করেন যে ওই সেই মনে করেন যে আমরা একটা ভগ্নিপতি এই ঘরে তো তিন দুটি বাক্স তোমাকে যে দুই তিন বড়ি চার পাঁচ বড়ি গহনা কাটা ছিল মিল আর পাগল লোক তাই মনে করেন যে মনে করেন চলে বলে গেছে জড়ো করে গেছে। তাই মনে করেন যে না মিলে তো মনে করেন যে চল্লিশ পঞ্চাশ টাকা নিচে।